আসসালামু আলাইকুম। তো আজকে আমরা কথা বলব উত্তরাধিকার সনদপত্র বা উত্তরাধিকার সার্টিফিকেট কীভাবে তৈরি করবেন এবং এই ফরম্যাটটা কোথায় পাবেন। আর আমার চ্যানেল Bangla File টিতে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো এখানে ফরম্যাটে দেখতে পাচ্ছেন যে যার নামে উত্তরাধিকার সনদ তৈরি করা হবে তার নাম, তার মাতা পিতার নাম এখানে দেওয়া আছে, সাথে ঠিকানা এবং তার উত্তরাধিকারগণ কারা তাদের নাম, তাদের পিতা বা স্বামীর নাম, জন্ম তারিখ এবং এনআইডি কার্ডের যে নাম্বারগুলো আছে, জাতীয় পরিচয়পত্র এবং সম্পর্ক, ছেলের সম্পর্ক বা মেয়ের সম্পর্ক, যে সম্পর্ক আছে, দাদা নাতনি, চাচা চাচি, যেই সম্পর্ক সেখানে সম্পর্ক উল্লেখ করে দেবেন এবং খুব সহজেই একটি আপনার তৈরি হয়ে যাবে উত্তরাধিকার সনদপত্র। তো এই সনদপত্রের ফরম্যাটটি কোথায় পাবেন? আপনি যে ভিডিওটা দেখতেছেন তার নিচে যদি কমেন্টে যান দেখবেন প্রথম কমেন্ট পিন করা আছে, সেই পিন কমেন্টে গিয়ে আপনার কিন্তু কাঙ্ক্ষিত ফাইলটি ডাউনলোড করে নিতে পারেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে পারেন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আল্লাহ হাফিজ।